তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিবস আমরা যেভাবে মহা সমারোহে উদযাপন করে থাকি, ঠিক সেভাবেই নেতাজির চলে যাওয়ার দিনটা আমরা কেউ জানিই না। কোনো তারিখ, কোনো দিন সেভাবে সুনির্বাচিত নেই। আমরা এখনো পর্যন্ত জেনে উঠতে পারিনি তিনি কবে ঠিক আমাদের চোখের আড়াল হয়েছেন। কবি তমসা সাহার কলমে তুলে ধরছি আজকের একটি প্রতিবেদন। কি জানি কি লাভ এই স্বাধীনতায়, আদতে আমরা কতটা স্বাধীনতা বোধ করি উনিও আজ বুঝতেন না যদি থাকতেন। ধর্ষণ, দুর্নীতি, খুন, জালিয়াতি, আর্থিক অসমবন্টন এসব এখন ভীষণই সাধারণ ব্যাপার। অপরাধীর সংখ্যা দিন দিন বাড়ছে, সঠিক সুবিচার নেই, প্রশাসনিক প্রতিরক্ষা নেই, সমাজের রক্ষকরাই ভক্ষক হয়ে যান ক্ষেত্র বিশেষে। সেখানে স্বাধীনতা শব্দটি মাঝে মাঝে চূড়ান্ত প্রহসনের রূপ নেয়। এই পুণ্যদিনে তার স্বপ্ন ছিল এক স্বাধীন সুন্দর ভারতবর্ষের, আর সেখানে ভারতের কোনায় কোনায় অন্যায়ের পরাধীনতা, কতখানি অনাচার যে প্রতিনিয়ত ঘটে চলেছে তার কোনো হিসেব নেই। তবু আমরা বলে যাব, আমরা ভালো আছি নেতাজি, আপনার চরণে শত কোটি প্রণাম জানাতে পারার মতো একটা সোজা শক্ত মেরুদণ্ড নিয়ে দিব্যি স্বাধীন হয়ে আছি। আপনাকে মনে মস্তিষ্কে ধারণ করে রাখার মতো যথেষ্ট মজবুত আছি। যেখানেই থাকুন না কেন, আপনার কাছে সমস্ত ভারতীয় যুগ যুগ ধরে ঋণী।